আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চেলা মাছের চচ্চড়ি। এবং এই চেলা মাছের চচ্চড়িটা খেতে এইভাবে রান্না করলে খেলে অনেক স্বাদ, অনেক টেস্টি। আসলে ছোটো মাছের নতুন পানির মাছ এগুলো, এবং চেলা মাছটা আমার কাছে খুব ভালো লাগে। আর সেই মাছটা সহজে কীভাবে রান্না করা যায় সেই রেসিপিটা আপনার সাথে শেয়ার করছি। আমি এখানে চেলা মাছটা অনেকে আছে মাখিয়ে বসিয়ে দেয়, আমিও মাঝে মাঝে ছোটো মাছ মাখিয়েই বসিয়ে দিই। তবে আজ আমি একটু ভিন্নভাবে রান্না করছি। এখানে আমি পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি আর হলুদ, মরিচ, অল্প একটু ধনে গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। ছোটো মাছে আপনার পেঁয়াজ আর কাঁচামরিচ, ধনে পাতা এগুলো দিয়ে রান্না করলে এমনিতেই ভালো লাগে, তবে কাঁচামরিচ একটু বেশি দিতে হবে। কাঁচামরিচ যত একটু বেশি হলে ফ্লেভারটাও সুন্দর হয়, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। কাঁচামরিচের ঝালটা ভালো লাগে। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো মাংস মশলা যত বেশি মানে ভালোভাবে একটু জাল করে নেবেন ততটাই মানে খাবার তখন তরকারিটা খেতে ভালো লাগে। আর এখানে চেলা মাছগুলো আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, সেটাই দিয়ে দিয়ে দিচ্ছি। ছোটো মাছ কার কার পছন্দ আর এইভাবে খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টস বক্সে জানাবেন প্লিজ। আমার এই ছোটো চ্যানেলটার পাশে থাকবেন। আর আমার এই ছোটো ছোটো রেসিপিগুলো আপনাদের আশা করি ভালো লাগবে। দেশীয় খাবার সেটা আপনার সাথে শেয়ার করছি। ছোটো মাছ তো অনেক উপকারী, সবাই জানি, তাই আমরা চেষ্টা করবো ছোটো মাছ খেতে। আর ছোটো মাছটা এভাবে রান্না করে খেতে সহজে রান্না করা যায়, খেতেও ভালো লাগে। আমার তরকারিটা প্রায় কাছাকাছি হয়ে এসেছে। এখন আমি কাঁচামরিচ ফালি দিয়ে দেব আর দিয়ে দেবো গাছ থেকে তুলে আনা ধনে পাতা। কিছু কিছু ছোটো ছোটো গাছ নিজেরা যদি বুনে নেন, যেমন ধনে পাতা, পুদিনা পাতা, তাহলে আসলে কিছু কিছু ছোটো ছোটো রান্নায় দিলে ভালো লাগে। নিজের গাছের তৈরি, নিজের গাছ থেকে তোলা, নিজের গাছে জিনিস। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।